সো গাইস, আজকে আমরা খুঁজে বের করবো free fire ছয় থেকে সাত বছর পুরনো ও লাইভ স্ট্রিমের করা গেম প্লে, এবং ওইখান থেকে কিন্তু গাইস আমরা free fire ওল্ড প্লেয়ারদের ইউআইডি বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখবো এবং দেখবো গাইস তারা কি বর্তমানেও গেম খেলে নাকি খেলে না, এবং দেখবো তাদের কাছে কি বর্তমানে কোনো রেয়ার বান্ডেল যেমন গোল্ডেন হিপহপ অথবা গোল্ডেন সাকুরা বান্ডেল রয়েছে। তো বুঝতেই পারতেছো যে আজকের এই ভিডিওটা কতটা বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তো let's go. তো ফার্স্ট ক্লিপে আমরা দেখতে পাই যে জ্ঞান ভাই কিন্তু এখানে মেডিকেট মারতেছিল এবং তখনই কিন্তু একটা প্লেয়ার মশা ট্রাক নিয়ে কিন্তু তাদের দিকে ক্রমশ এগিয়ে আসতেছিল। আর গাইস এই প্লেয়ারটা দেখো আয়সা কি করে, এইখানে কিন্তু জ্ঞান ভাই জ্ঞান ভাই টিমমেট কিন্তু এখানে বসেছিল। তো প্লেয়ারটা আয়সা কিন্তু একটুখানির জন্য তাদেরকে লাগাইতে পারে না, ওই সময় কিন্তু সে কিন্তু আবারও পিছনে চলে যায় এবং সে কিন্তু ওইখান থেকে আবারও কিন্তু গাড়িটা নিয়ে ঘুরে এদিকে আসা শুরু করে। আগে ঠিক তখনই কিন্তু আরেকটা থার্ড পার্টি টিম এসে কিন্তু ওদের উপর উড়ে দূরে হামলা করা শুরু করে এবং জ্ঞান ভাই কিন্তু এখানে এম সেভেন্টি নাইন কিন্তু মায়েরা নিজেরটা নিজেই কিন্তু মরে যায় এবং এর সাথে সাথে কিন্তু স্পেক্টিং চলে আসে এনিমির উপরে। তো গাইস এইখান থেকে কিন্তু আমরা ওই প্লেয়ারের ইউআইডিটা পাওয়া যাই। তো চলো গাইস এখন এই ইউআইডিটা গেমে গিয়ে সার্চ করে দেখা যাক। তো আইডিটা গেমে এসে সার্চ দেওয়ার সাথে সাথে গাইস আমরা দেখতে পারি যে প্লেয়ারটা ছয় ঘন্টা আগে অনলাইন, যেটা কিন্তু খুবই ভালো কথা। এবং গাইস প্লেয়ারটার ব্যানার আপটা দেখে তো বুঝতে পারতেছে যে গাইস ওর কাছে কিন্তু একটা গোল্ডেন ইলেট পাস আছে। তো আইডিতে প্রবেশ করার সাথে সাথে গাইস আমরা দেখতে পারতাছি অস্থির লেভেলের একটা অ্যানিমেশন নিয়ে প্লেয়ারটার এন্ট্রি। ও মাই গড, প্লেয়ারটার ড্রেস আপের দিকে এখানে লক্ষ্য করলে আমরা চাই যে পুরাতন একটা কিন্তু হেয়ার পরে রয়েছে এখানে, এছাড়াও পরে রয়েছে গোল্ডেন হিপহপ বান্ডেলের বডিটি এবং গোল্ডেন ইঞ্জিলিক, এছাড়াও হোয়াইট শুজ এবং হাতে রয়েছে Evo M ten two point zero, তা আবার গাইস ফুল ম্যাক্স। এখানে প্লেয়ারটার লেভেল হয়ে গেছে সাতাত্তর, লাইকে একাশি হাজার চারশো ছেষট্টি। প্লেয়ারটা বেচেসের দিকে আমরা লক্ষ্য করলে চাই দেখি যে ভাই ও মাই গড সবগুলো কিন্তু বুয়া পাস নিছে। এছাড়া কিন্তু গাইস ইলেট পাস অনেকগুলো নিছে। এছাড়া ভাই ইলেট পাস সিজন ওয়ান নিছে, টু নিছে, থ্রি নিছে, ফাইভ নিছে, সিক্স নিছে। এখানে আইডি কথা বললে কিন্তু গাইস ওভারঅল আইডি পুরাই আগুন। এইখানে কিন্তু সে প্রোফাইলে শো করে রাখছে সিজন ওয়ান টু থ্রি বডিটা। এছাড়াও কিন্তু গাইস ও মাই গড সবগুলোই বোন কিন্তু ওইখানে ম্যাক্স করে রাখছে। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো কিছুক্ষণ পরে কিন্তু গাইস আমরা তার টিমমেটের ইউআইডিটা পাই যাই। তো চলো গাইস এখন ইউআইডিটা গেমে গিয়ে সার্চ করে দেখা যাক। তো গেমে এসে আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু গাইস আমরা দেখতে পারি একটা আইডি চলে আসে, যেটা কিনা আট ঘন্টা আগে অনলাইন, যেটা কিনা খুবই ভালো বিষয়। তো চলো গাইস আইডিতে প্রবেশ করা যাক। তো আইডিতে প্রবেশ করার সাথে সাথে গাইস আমরা দেখতে পাচ্ছি অস্থির লেভেলের একটা অ্যানিমেশন নিয়ে প্লেয়ারটার এন্ট্রি। বা হিসাবে এখানে কিন্তু গেটআপের দিকে লক্ষ্য করলে আমরা চাই দেখি সিজন ওয়ানের মাস্কটা, এছাড়া কিন্তু গাইস নতুন যে বান্ডেলটা আসছে ওইটা কিন্তু সম্পূর্ণ গেট আপ। আগে হাতে রয়েছে একটা এসকেসি স্কিন, লেভেল হয়ে গেছে আটাত্তর, লাইক উনচল্লিশ হাজার একশো আটচল্লিশটা। আর ভাই এইখানে যদি আমরা প্লেয়ারটা ব্যাচেসের দিকে লক্ষ্য করতে চাই তাহলে ভাই যা দেখবো যে না কোনো রকম ব্যাচেসই নাই, কিন্তু ভাই সিজন ওয়ান এবং সিজন ওয়ানের হিরোকি টি শার্টটা কিন্তু গাইস এখানে সাজা রাখছে। এবং ওই ওল্ড ইএমপির স্কিনটা, এছাড়া কিন্তু চারটেই বোগান ম্যাক্স ভাই সব সাত বছর পুরনো টাইটেলটা কিন্তু এখানে আছে।
তো ভাই ওভারঅল আইডি কথা বলতে গেলে আইডি কিন্তু পুরাই আগুন। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। কিছুক্ষণ পরে কিন্তু আমরা ওর আরেকটা টিমেটের ইউআইডিটা পাই যাই। তো চলো গাইস এখন ইউআইডিটা গেমে গিয়ে সার্চ করে দেখা যাক। তো গাইস আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাই যে প্লেয়ারটা তিরিশ দিন যাবত অফলাইন, যেটা কিনা খুবই দুঃখজনক বিষয়। তো চলো আইডিতে প্রবেশ করা যাক। তো আইডিতে প্রবেশ করার সাথে সাথে কিন্তু গাইস আমরা দেখতে পারতাছি এইখানে কিন্তু সে একটা নিনজা বান্ডেল পরে রয়েছে। এছাড়াও কিন্তু সে পুরাতন শটগানের স্কিনটি। আর গাইস এখানে লেভেল হয়ে গেছে উনসত্তর, লাইক দশ হাজার নয়শো ছিয়াত্তর। আর গাইস আমরা যদি প্লেয়ারটা ব্যাচেসের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু গাইস চাই দেখবো যে এখানে কিন্তু সে সিজন থ্রি ফোর ফাইভ কিন্তু গাইস নিছিল তার, এবং গাইস সিজন এ সেভেন এবং এইটও কিন্তু নিছিল, যার কারণে কিন্তু গাইস এই আইডিটা অনেকটাই বেশি রেয়ার এবং অনেকটাই বেশি দামি। কিন্তু ভাই বর্তমানে কিন্তু এই প্লেয়ারটা আর গেম খেলে না, তো কেন খেলে না তা কিন্তু গাইস আমি বলতে পারি না। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো কিছুক্ষণ পরে কিন্তু গাইস আমরা আরেকটা প্লেয়ার ইউআইডিটা পেয়ে যাই। তো চলো গাইস এখন ই ইউআইডিটা গেমে গিয়ে সার্চ করে দেখা যাক যে প্লেয়ারটা কি বর্তমানে গেম খেলে নাকি খেলে না। তো গাইস এই ইউআইডিটা বর্তমানে গেমে এসে সার্চ দেওয়ার পরে কিন্তু আমরা দেখতে পাই যে প্লেয়ারটা আঠারো ঘন্টা আগে অনলাইন, যেটা কিন্তু খুবই ভালো বিষয়। তো চলো গাইস এখন আইডিতে প্রবেশ করা যাক। আইডিতে প্রবেশ করার সাথে সাথে কিন্তু গাইস আমরা দেখতে পাচ্ছি ও মাই গড, অস্থির লেভেলে কিন্তু একটা অ্যানিমেশন নিয়ে প্লেয়ারটার এন্ট্রি। আর গাইস এই প্লেয়ারটা কিন্তু হয়তো বা একটা ইউটিউবার। আর গাইস এই প্লেয়ারটি কিন্তু এখানে পড়ে রয়েছে রেড জোকার বান্ডেলের সেই হেয়ারটি। এছাড়াও কিন্তু গাইস সিজন টু এর একটা বডি। এছাড়াও কিন্তু গাইস এখানে পুরাতন একটা প্যান্ট এবং গাইস হোয়াইট শুজ এবং হাতে রয়েছে প্যারাফেলের ইবু স্কিনটি, তারপর ফুল ম্যাক্সের লেভেল হয়ে গেছে উনসত্তর, লাইক ছেষট্টি হাজার নশো ছেষট্টি। আর গাইস এইখানে যদি গাইস আমরা প্লেয়ারটার ব্যাচেসের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু গাইস আমরা এখানে দেখতে পারি যে ভাই প্লেয়ারটি কিন্তু এখানে অল বুইয়া পাস কিন্তু নিয়ে রাখছে কয়েকটা বাদে। এবং গাইস ও মাই গড ভাই অনেকগুলো কিন্তু গাইস এখানে ইলেট পাস কিন্তু নিয়ে রাখছে। আর গাইস এখানে কিন্তু season two three four five six এছাড়া কিন্তু সিজন এইটও কিন্তু নিয়ে রাখছে। ভাই সব ওভারঅল আইডি কথা কিন্তু পুরাই আগুন। আইডির বায়োতে কিন্তু দেওয়া আছে তিনটা পুরাতন elite pass season two three four এবং গাইস দেওয়া আছে ভাই ওল্ড ইনকিউবেটারের সবগুলো বান্ডেল, সবগুলো টপ টপ বান্ডেল কিন্তু গাইস এখানে সাজানো আছে। তো ওভারঅল আইডি কথা বলতে গেলে আইডিটা কিন্তু পুরাই আগুন। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো গাইস এই ক্লিপে কিন্তু আমরা দেখতে পারি যে জ্ঞান ভাই অলরেডি মরে গেছে এবং গাইস জ্ঞান ভাই টিমমেট কিন্তু এখানে বাইচে লইছে। তো চলো গাইস এখন জ্ঞান ভাই টিমমেটের ইউআইডিটা বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখা যাক যে এই প্লেয়ারটা কি বর্তমানে গেম খেলে নাকি খেলে না। তো গাইস এই ইউআইডিটা গেমে এসে সার্চ দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাই যে প্লেয়ারটা দশ দিন আগে অফলাইন গেছে, যেটা কিনা খুবই ভালো বিষয়। তো চলো গাইস এখন আইডিতে প্রবেশ করা যাক। আইডিতে প্রবেশ করার সাথে সাথে কিন্তু গাইস আমরা দেখতে পাচ্ছি অস্থির লেভেলে একটা অ্যানিমেশন নিয়ে প্লেয়ারটার এন্ট্রি। ও মাই গড, এখানে কিন্তু বাইপর রয়েছে প্লেয়ারটা সিজন টু মানে হিপো বান্ডেলের ক্যাপটা এবং বডিটা, এছাড়া জাস্ট প্যান্ট এবং গাইস একটা স্যান্ডেল। এছাড়া প্লেয়ারটার লেভেল হয়ে গেছে একাত্তর, লাইক বত্রিশ হাজার একশো ছাব্বিশ। এবং গাইস আমরা যদি প্লেয়ারটা ব্যাচেসের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু গাইস আমরা এখানে দেখতে পাই যে প্লেয়ারটা কিন্তু গাইস কিছু কিছু ইলেট পাস কিন্তু এখানে নিয়েছিল এবং গাইস বুয়া পাস হয়তো বা একটা নিয়েছিল। কিন্তু ভাই আমরা যদি আগে যাই তাহলে কিন্তু ভাই দেখতে পারি সিজন টু থ্রি ফোর এখানে সিক্স সেভেন এইট বাই টেন ইলেভেন ভাই সাব প্লেয়ারটার কাছে কিন্তু অনেক রেয়ার রেয়ার ইলেট পাস রয়েছে। আর ভাই এখানে কিন্তু বায়োতে hip hop bundle tip hop bundle ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এবং গাইস এখানে কিন্তু রয়েছে সিজন ওয়ানে গোল্ডের যে টি শার্টটা ওইটা। আর গাইস এইখানে কিন্তু ছয় আর সাত বছর পুরনো ওর টাইটেলটাও কিন্তু আছে। তো ওভারঅল আইডির কথা বলতে গেলে কিন্তু গাইস আইডিটা অস্থির লেভেলের। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো কিছুক্ষণ পরে কিন্তু আমরা তার টিমমেটের ইউআইডিটা পাওয়া যাই। তো চলো গাইস এখন এই ইউআইডিটা গেমে গিয়ে সার্চ করে দেখা যাক যে এই প্লেয়ারটাকে বর্তমানে গেম খেলে নাকি খেলে না। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু গাইস আমরা দেখতে পাই যে প্লেয়ারটা কিন্তু বারো ঘন্টা আগে অনলাইন, যেটা কিন্তু খুবই ভালো বিষয়। তো চলো গাইস আইডিতে প্রবেশ করা যাক। তো গাইস আইডিতে প্রবেশ করার সাথে সাথে কিন্তু গাইস আমরা এখানে দেখতে পারতাছি যে প্লেয়ারটা অস্থির লেভেলের একটা কিন্তু অ্যানিমেশন দিয়ে হাজির হয়েছে। ভাই সাব প্লেয়ারটা গেটআপের দিকে লক্ষ্য করলে চাইতে সামুনা মাতার এছাড়া সিজন টেনে কিন্তু হিরোকে টি শার্টটা এছাড়া কিন্তু রয়েছে গাইস একটা পুরাতন প্যান্ট এবং গাইস পায়ে কিন্তু কিছু নাই। এবং গাইস প্লেয়ারটার হাতে কিন্তু রয়েছে সেই পুরাতন ক্রসবো স্কিনটি, যেটা কিনা খুবই ভালো বিষয়। প্লেয়ারটার লেভেল হয়ে গেছে বাহাত্তর, লাইক বত্রিশ হাজার দুইশো তেত্রিশ। তো চলো গাইস এখন প্লেয়ারটার বেচেসের দিকে লক্ষ্য করা যাক। তো গাইস আমরা যখন প্লেয়ারটার বেচেসের দিকে লক্ষ্য করি তখনই আমরা দেখতে পাই যে প্লেয়ারটি কিন্তু গাইস কয়েকটা বুইয়া পাস কিন্তু এখানে নিয়েছিল, বাট ইলেট পাসের দিকে যদি গাইস আমরা যাই তাহলে কিন্তু চাই দিয়ে যে ভাই পুরাই গোল্ডেন প্রোফাইল। ভাই সাব প্লেয়ারটা কিন্তু গাইস এখানে সিজন থ্রি ফোর ফাইভ এখানে সেভেন এইট এছাড়া কিন্তু গাইস টেন সহ ভাই পুরাতন সকল ইলেট পাস কিন্তু এখানে নিয়ে আসে ভাই সাব। আর গাইস এখন যদি আমরা ওর বায়োতে লক্ষ্য করি তাহলে কিন্তু চারিদিকে বুঝবে অল ইবুগান ম্যাক্স কিন্তু এখানে সাজা রাখছে। এছাড়া কিন্তু সিজন থ্রির মাথাটাও কিন্তু এখানে সাজা রাখছে, যেটা কিনা খুবই ভালো বিষয়। তো ওভারঅল আইডির কথা বলতে গেলে কিন্তু গাইস পুরাই আগুন একটা আইডি। তো এখন আসা যাক আমাদের আজকের এই ভিডিওর মেইন টপিকে। তো গাইস আজকে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো বাংলাদেশ টপ ওয়ানের আইডি এবং গাইস আমরা কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের আইডির উপর রিয়াকশন দিব। তো let's go. তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু গাইস আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্লেয়ারটা দশ ঘন্টা আগে অনলাইন, যেটা কিন্তু খুবই ভালো বিষয়। তো চলো গাইস আইডিতে প্রবেশ করা যাক। আইডিতে প্রবেশ করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি অস্থির লেভেলের একটা অ্যানিমেশন দিয়ে বাংলাদেশ টপ ওয়ান এন্ট্রি। এবং গাইস এইখানে কিন্তু উনি হিপ হপ বান্ডেলের ক্যাপটা পরে রয়েছে। এছাড়াও কিন্তু গাইস আর্টিক ব্লু বান্ডেলের দ্বিতীয় নাম্বার মাস্কটা, এছাড়া ব্ল্যাক একটা টি শার্ট এবং এইখানে কিন্তু বানি বান্ডেলের প্যান্টটা পরে রয়েছে এবং হিপ হপের জুতার লেভেল হয়ে গেছে ভাই একশো, ভাই লাইক হয়ে গেছে আটত্রিশ লক্ষ পঞ্চান্ন হাজার। আর এনার কাছে কিন্তু বিবেস রয়েছে ভাই সাহেব, বাংলাদেশের সবচেয়ে বেশি লেভেল বাংলাদেশ টপ ওয়ানের। এখানে যদি আমরা ওনার বেচেসের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু ভাই দেখতে পারবো যে অল বুইয়া পাস এবং অল ইলেট পাস কিন্তু এখানে নেওয়া, জাস্ট একটা বাদ দেওয়া। আর ভাই এই আইডিটা হলো বাংলাদেশ টপ ওয়ানের সেকেন্ড আইডি, যার কারণে কিন্তু গাইস এইটা তত একটা আগের না, তো মোটামুটি তবু এটা পাঁচ বছর আগের। আর ওনার আগের আইডিটা কিন্তু ব্যান হয়ে গেছে, যার কারণে কিন্তু গাইস ওইটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো ওভারঅল আইডি কথা বললে কিন্তু ও পুরাই আগুন। তো দেখা হবে অন্য কোনো দিন, ততক্ষণ পর্যন্ত বাই বাই।